সূরাতুল হাশর বাইশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু।
ফজরের নামাজ শেষে সকলে সম্মিলিতভাবে সুরা হাসর পড়া বিদাত, পাপের কাজ।
সুরা হাশরের শেষ তিন আয়াত। অনেকে দেখা যায় ফজরের নামাজের পরে পড়েন, মাগরিবের নামাজের পরে পড়েন। এই পড়ার মধ্যে ফজিলত আছে না নাই? একটু বলবো যে এই তিনটা আয়াত পড়লে কি হবে? আমার সামনে কিতাব আছে, সূরাতুল হাশরের শেষে তিনটা আয়াত আছে। কয়টা? তিনটা আয়াত যদি কোন আল্লাহর বান্দা সকাল বেলায় পড়ে, কোন সময়? ফজরের নামাজের পরে যদি কোনো আল্লাহর বান্দা পড়ে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার হেফাজতের জন্য আসমান থেকে সত্তর হাজার ফেরেশতা নাজিল করে দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। সত্তর হাজার ফেরেশতা ওই আল্লাহর বান্দাকে হেফাজত করে, ওই আল্লাহ বান্দার জন্য দোয়া করতে থাকে। সন্ধ্যায় যদি মাগরিবের নামাজের পরে কেউ যদি এই সূরাতুল হাশরের শেষ তিন আয়াত পড়ে, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সন্ধ্যা থেকে আবার ফজর পর্যন্ত পুরো রাত্রিকালীন সময়ে আল্লাহ রাব্বুল আলামিন আবার নতুন করে সত্তর হাজার ফেরেশতা পাঠিয়ে দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। যে ব্যক্তি এই সূরা হাশরের শেষ তিন আয়াত পড়বে, ওই যেই দিন পড়বে, যেই সকালবেলা পড়বে, সকাল থেকে সন্ধ্যার মধ্যে যদি ওই লোকটা মারা যায়,